আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, একটা আইপিএস সার্কিট নিয়ে আসলাম। দেখুন অনেক কালেকশন বর্তমানে, কারণ সামনে গরম আসতেছে, সুতরাং আইপিএসের সার্কিটগুলো এখন প্রয়োজন পড়বে। তো আপনাদের যাদের প্রয়োজন পড়ে এখনই অর্ডার করে দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর আইপিএস সার্কিটগুলো কিন্তু কাজ করা অনেক সহজ, অর্থাৎ এই সার্কিটটা এক্সেপশনাল কিছু বিষয় আছে, যার জন্য আপনারা যে কেউ কিন্তু এই সার্কিটটি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। মোটামুটি যারা সোলার আয়রন ধরতে পারেন তারাই কিন্তু এই সার্কিটটি ব্যবহার করা সম্ভব। এখানে আমি একটু কানেকশন সহজ করে বোঝানোর জন্য একটু বলে দিচ্ছি। এখানে দেখুন 1 থেকে 5 পর্যন্ত প্রথমটা হচ্ছে কমন, যেহেতু এই লাইন থেকে 1, এটা কমন। তারপরে 160 মানে চার্জিংয়ের যে লুপটা থাকে ওইটা, তারপরে আউট 3 নম্বর, এদিক থেকে 3 নম্বরটা আউট দিবেন, অর্থাৎ আউটপুট যেটা করা হয় এসি আউটপুট। 4 নম্বরটা হচ্ছে আপনার এসি ইন, যে কারেন্টটা ঢুকবে এখানে চার্জিংয়ের জন্য ওই কারেন্টটা এখানে ঢুকবে। আর 280 হচ্ছে ট্রান্সফরমারের যেটা এসটি আউটপুটের নিউট্রালের বিপরীত পাশে যেটা থাকে ওইটা। খুব সহজভাবে বোঝানোর জন্য বললাম। আর এখান থেকে দিবেন বি পজিটিভ, অর্থাৎ ব্যাটারির পজিটিভটা এখানে দিয়ে দিবেন, এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আর নেগেটিভটা তো আপনার এখানে দিবেনই। আর এখান থেকে এখানে একটা যে সেন্স তার পেঁচায় পেঁচায় দিতে হয়, এটা থেকে এই পাশ থেকে ভেতরে পেঁচায় দিয়ে দিবেন। আর বেশি তেমন একটা কাজ নাই। এখান থেকে ফ্যান, আপনাদের জন্য ফ্যানের ব্যবস্থা করা আছে। আর এখানে হচ্ছে সুইচ। অনেক সহজ কাজটি করা, আপনারা টুকটাক মোটামুটি যারা কাজ বোঝেন তারাই করতে পারবেন। আমাদের কাছ থেকে সার্কিট নিয়ে নেবেন, ট্রান্সফরমার নিয়ে নেবেন আলাদা, বিভিন্ন ওয়াটের ট্রান্সফরমার নিয়ে নেবেন, তারপর আপনারা নিজেরা সেট করে নেবেন। তারপরও আমাদের আইপিএস তৈরি করার ফুল ভিডিও আছে, সেগুলো দেখে নিলে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, যদি লাগে এই সার্কিটগুলো অবশ্যই আমরা পাঠাতে পারবো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে, অথবা আমাদের দোকানে আসতে পারে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তর্ভুক্ত মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।